প্রিয় ট্রেডার্স ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের ডেইলি ফোরকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গত সপ মানে গত দিনে আপনাদের উইকলি ফোরকাস্টটা আমাদের এখানে প্রকাশ করা হয়েছে এবং আমাদের উইকলি ফোরকাস্ট অনুযায়ী আমরা বলছিলাম কিছু বাই এবং সেলিং জোন আছে, যেটা অনুযায়ী মূলত আজকে মার্কেটটা আমাদের অবজারভেশন করার দরকার ছিল। এবং আমরা ইতিমধ্যে দেখতে পারছি যে আমাদের মার্কেটে কিছু জোন কিন্তু ক্রিয়েট হয়েছে এবং সেই জোন অনুযায়ী আমরা যেমন আমাদের ইউটিউব ভিডিওতে বললাম যে আমাদের বায়ের প্রেশারটা বেশি এবং আলটিমেটলি এই মার্কেটে বায়ের প্রেশারটাই বেশি দেখা গেল। এবং এখনো পর্যন্ত যে মর্নিংয়ের মর্নিং সেশনে মোটামুটি ভালো একটা মুভ আমাদের মার্কেট দিয়ে গেছে। আমাদের প্রায় চৌত্রিশশো ছিয়াশি পর্যন্ত মার্কেটটা গিয়েছিল এবং আমাদের যে সেলিং জোনটা ছিল, হ্যাঁ আমাদের যে সেল যে সেলিং জোনটা ছিল মোটামুটি আমাদের সেই সেলিং জোনের থেকে মোটামুটি আমাদের কিন্তু মোটামুটি একটা ভালো পিপস ছোটোখাটো কারেকশন কিন্তু এখন দিছে। এখনও কিন্তু সেই কারেকশন মোডেই আছে। প্রায় আপনার একশো পিপের মতো একটা কারেকশন আমাদের সেলিং জোন থেকে পাওয়া গেছে। এবং আমরা যদি টোটালি যদি দেখতে চাই বা টোটালি যদি আমরা যে অ্যানালাইসিস করছিলাম সেই অ্যানালাইসিস অনুযায়ী আমরা যদি মার্কেটটা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটটা কিন্তু একটা হিউজ পরিমাণ মুভমেন্ট কিন্তু দিয়ে দিচ্ছে, প্রায় চারশো পিপসের মতো আমাদের এই মার্কেটে কিন্তু একটা মুভ আমরা আজকে পাইছি। তা মোটামুটি আমাদের যে যে অ্যানালাইসিস অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু খুব সুন্দর একটা মুভমেন্ট দিছে এবং আমাদের যে পরবর্তী যে টার্গেট, যে লিকুইডিটির যে হান্টের যে সম্ভাবনা, সেটা কিন্তু এখন পর্যন্ত বিদ্যমান। আমরা যদি দেখি তাহলে পঁয়ত্রিশশো কিন্তু এখন পর্যন্ত সেটা বুলিশ মুডেই আছে। তা তদুপরি আমাদের যে মূলত বাইং যে জোনগুলো ছিল সেই জোনগুলো এখন পর্যন্ত সেটাই আছে। হ্যাঁ, যেহেতু আমাদের প্রায় প্রথম যে বাই জোনটা ছিল সেই জোনের থেকেই মূলত আমাদের এন্ট্রিটা রানিং হয়েছে, অতএব আমরা এই জোনটাকে আমরা কাউন্টিং করতে পারি এবং হিসাবে আমাদের বাই ক্লাইম্যাক্সটা এখন পর্যন্ত রানিং। এখন আমরা যদি সেলের কথা চিন্তা করি তাহলে এই মার্কেটে সেল হতে গেলে আমাদের শর্ট টাইম ফ্রেমে যে কোনো একটা প্যাটার্ন বা যে কোনো একটা ক্যান্ডেল কনফার্মেশন আমাদের দরকার স্ট্রংলিভাবে, নতুবা এখান থেকে মূলত আজকের দিনে আমরা এই সপ্তাহে আমরা সেলটা খুব কম পেতে পারি যদি আমাদের যদি আমাদের সেলটা এক্ষেত্রে চৌত্রিশশো পঁয়ত্রিশের নিচে যদি না নামে, ঠিক আছে, চৌত্রিশশো পঁয়ত্রিশের নিচে যদি এই মার্কেটটা চলে যায় তাহলে হয়তো বা মার্কেটটা ভালো একটা কারেকশনে দিতে পারবে।
আলটিমেটলি মার্কেটের এই পজিশনে। এবং বর্তমানে যে মার্কেটের যে সেলিং এরিয়া, যেমন শর্ট শর্ট যে সেলিং এরিয়া আমরা বলছিলাম, শর্ট শর্টকাট যে সেলিং এরিয়াতে আমরা সেল করতে পারি, সেই সেলিং এরিয়াতে দেখেন আমাদের কিন্তু অলরেডি একশো পিপ একটা মুভ দিয়ে দিছে এই আশি যে লেভেলটা, এই লেভেলে। এবং আমাদের পরবর্তী যে লেভেলটা ছিল চৌত্রিশশো চুরানব্বই, এখন যদি আমাদের মার্কেটটা এই হাইটাকে ব্রেক করে চৌত্রিশশো চুরানব্বইকে টার্গেট করে বা পঁয়ত্রিশকে টার্গেট করে, হয়তোবা আমরা এইখান থেকে একটা শর্ট টার্ম সেল আমরা পেতে পারি। তা সেক্ষেত্রে আমাদের ধৈর্য এবং আমাদের প্যাটার্ন আমরা যেটা বলি না কেন সেইগুলো যদি আমরা যদি একটু খেয়াল করি বা সেই সেই দিক মনোনিবেশ করে যদি আমরা ট্রেডগুলো করি, অবশ্যই আমরা এখানে ভালো ভালো ট্রেড আমরা হয়তো বা পেতে পারি কারেকশনাল। আর এছাড়া আলটিমেটলি আমরা কিন্তু এখন পর্যন্ত বাই যে মোমেন্টাম বা বাই যে বাইয়ের যে হিসাব, সেই বাইয়ের হিসাবে কিন্তু আমরা এখনো আমাদের এন্ট্রি ধরে আছি এবং আমাদের এন্ট্রিটা কিন্তু এখনো খুব সুন্দর একটা পজিশনে আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এবং আমাদের ডেইলি ফোকাস্টে আজকে আমরা বলবো যে আমাদের যে জোনগুলো আছে সেই জোনগুলা আজকে মার্কিং করা মার্কিং থাকবে এবং এইটাই মূলত বহাল থাকবে। যদি মার্কেটের নতুন কোনো ডিরেকশন আসে সেক্ষেত্রে আসতে পারে পঁয়ত্রিশশো টাচ করে যদি উপরে চলে যায় বা ব্রেকআউট করে যায়, দেখা গেছে এখানে আপনার লিকুইডিটি হান্ট করে হয়তো বা মার্কেটটা পড়ে যেতে পারে, অথবা মার্কেটটা এটা লিকুইডিটি হান্ট করে মার্কেটটা কিন্তু মার্কেটের যে বুলিশ মোমেন্টাম সেটা তৈরি করে মনে করেন আরও উপরে পঁয়ত্রিশশো ষাট বা পঁয়ত্রিশশো চল্লিশের দিকে মার্কেটটা যেতে পারে। এটা হলো আমার আজকের ডেইলি যে আলোচনা সেই আলোচনার সাপেক্ষ বললাম। এবং আমরা যদি সেলের কথা চিন্তা করি তাহলে দেখা গেছে যদি এই মার্কেটটা চৌত্রিশশো ষাট বা পঞ্চাশের নিচে যদি চলে আসে তাহলে এই মার্কেটটা মোটামুটি আমাদের প্রায় চৌত্রিশশো বা এর চেয়ে যে চৌত্রিশ তেত্রিশশো ষাট পর্যন্ত মার্কেটটা হয়তো বা নামার একটা সম্ভাবনা আছে এই উইকে। তা মূলত আমাদের এখন দেখার বিষয় যে মার্কেটের মোমেন্টাম কি কাজ করতেছে এবং মার্কেটে আসলে আলটিমেটলি বায়ার প্রেশারটা কতক্ষণ স্টেবল করে থাকে, এটা দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে, কারো কোনো দ্বিমত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সার্বিক ট্রেডিংয়ের মঙ্গল কামনা করি। এই এই কথা বলে আমার আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ভালো থাকবেন।